সমগ্র ইউরোপের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশৃঙ্খলা সৃষ্টিকারী হিসেবে দেখা হয়, যেখানে মাইডাসের উল্টো স্পর্শ রয়েছে, অর্থাৎ তিনি যা স্পর্শ করেন তার পরিণতি আরও খারাপ হতে থাকে। তবুও বেশিরভাগ ব্যাপারে তার পুরনো দৃষ্টিভঙ্গি থাকা সত্ত্বেও তিনি আমাদের যুগের নিখুঁত মূর্ত প্রতীক। 2021 সালের যেখানে এই যুক্তি তুলে ধরেছিলেন, নিরবচ্ছিন্নভাবে যুক্ত থাকা বা হাইপার কানেক্টিভিটির জন্য আমাদের আন্তর্জাতিক সম্পর্কের নিয়মের ব্যাপারে নতুন করে ভাবনা শুরু করা উচিত। আমাদের মধ্যে সংঘবদ্ধ করার জন্য যেসব প্রতিষ্ঠা ও ব্যবস্থা ছিল, সেখানে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। বাণিজ্য, ইন্টারনেট, শক্তির উৎস, পণ্য সরবরাহ ব্যবস্থা, অভিবাসন, গুরুত্বপূর্ণ কাঁচামাল ও আন্তর্জাতিক প্রযুক্তি ও রাজনৈতিক প্রভাব বিস্তার ও ভোগান্তি দেওয়ার জন্য ব্যবহৃত হতে পারে। এই লক্ষ্য নতুন বিশ্ব। যুদ্ধ ও শান্তির মধ্যকার সীমানা ক্ষয়প্রাপ্ত। আমরা মনে করেছিলাম স্নায়ুযুদ্ধ শেষে আমরা শান্তির স্বর্ণযুগ পেয়েছি। এ ছিল ভুল। বাস্তবে সর্বোচ্চ সহিংসতা, কিন্তু তা এসেছিল নিষেধাজ্ঞা, রপ্তানি ও জ্বালানি নিয়ন্ত্রণ, নির্বাচনী হস্তক্ষেপ ও অভিবাসন হাতিয়ারের পরিণতি করে। এসব কিছুর জন্যই আনুষ্ঠানিক যুদ্ধ থেমে গিয়েছিল। ভ্লাদিমির পুতিন ইউক্রেনে পুরো দমে আক্রমণ শুরু করেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ও জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎজ রাশিয়ার আগ্রাসনের জবাবে পুরনো নিয়মনীতি পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। বিশেষত ট্রাম্পের পুনর্নির্বাচনের পর থেকে এটি স্পষ্ট, বিশ্বকে দেখার জন্য আমাদের একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রয়োজন। ট্রাম্প প্রশাসন পুরনো সব ধরনের নীতি একসঙ্গে মিলিয়ে ছুঁড়ে ফেলেছে এবং সেগুলো তরল করে ছেড়েছে। যুদ্ধ ও শান্তির মিত্র শত্রু, জাতীয় ও ব্যক্তিগত স্বার্থ অথবা বাম ও ডানের মধ্যকার স্পষ্ট কোনো পার্থক্য অবশিষ্ট নেই। ট্রাম্প বিশ্বের বাকি অংশের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন। সেই সঙ্গে তিনি ইউক্রেন অনেক জরুরি ও ব্যতিক্রমী ব্যবস্থার আশ্রয় নিয়েছিলেন। এখন এত বেশি ব্যতিক্রম তৈরি হয়েছে যা আন্তর্জাতিক নিয়মকানুন গর্তযুক্ত সুইচ পানির মতো দেখাচ্ছে। এটি নিয়মভিত্তিক শৃঙ্খলার পরিবর্তে ব্যতিক্রমভিত্তিক শৃঙ্খলার পরিণতি। ট্রাম্প এটি বুঝতে পেরেছিলেন। তিনি অভিজাতদের নিয়ে জনগণের হতাশার মধ্যে পতিত হয়েছিলেন। এই অভিজাতরা তাদের কাছে সব উত্তর রয়েছে বলে ভান ধরতেন, কিন্তু তারা যা প্রতিশ্রুতি দিয়েছিল তা করতে ব্যর্থ। আমেরিকানরা বিশ্বজুড়ে এমন অনেকের সঙ্গে তাল মিলিয়ে চলেছে, যারা সব সময় মনে করত উদার।